নমস্কার বন্ধুরা, এখানে আমি দেড় কেজি মতো আম নিয়েছি। এটা এই কাঁচা আমগুলো দিয়ে আমি আজ তৈরি করে দেখাবো আমপানা, এবং আমপানাটা কিভাবে অনেক দিন ধরে আপনারা রেখে খেতে পারবেন সেটাও আপনারা দেখে নিন। তো প্রথমে যেটা করেছি, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে বোটাটাকে আমি কেটে দিয়েছি। কেটে এই যে একটা রাউন্ড শেপে চিড়ে নিয়েছি, যাতে এটা সেদ্ধও ভালো হয়, প্লাস এটার থেকে আমটা ছাড়াতে সুবিধা হয়, আমের শ্বাসটা বিশেষ করে। আমগুলো সেদ্ধ হয় সেই পরিমাণে আমি জলটা গরমে ফুটতে দিয়েছি। এবার আমগুলোকে আমি একটা একটা করে গরম জলে ছেড়ে নেব। একটা ঢাকনা দিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট আমি আমগুলোকে সিদ্ধ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি আমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। একটা চামচ বা ছুরি দিয়ে এভাবে ঢুকিয়ে দেখলে দেখা যাবে আমগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। ছুরির সাথে যেহেতু উঠে আসছে না, সুতরাং বোঝা গেছে যে আমগুলো আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমগুলোকে জল থেকে তুলে নেব। আমগুলো গরম জল থেকে আমি তুলে নিয়েছি। আমগুলো এখন প্রচণ্ড গরম রয়েছে। এই আমটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আসুন একটা শরবতের জন্য সামান্য একটু মশলা তৈরি করে নিই। ওই মশলাটা যে কোনো শরবতে দিলেই টেস্ট কিন্তু অসাধারণ হয়ে যাবে। এখানে আমি চাটুটা গরমে বসিয়ে দিয়েছি আঁচটা কমিয়ে, আর এই মশলাটা আঁচটা কমিয়েই করতে হবে। দিলাম এক চামচ সাদা জিরে, এক চামচ মৌরি, এক চামচ পরিমাণ গোলমরিচ। এগুলোকে একটু ভালো করে গরম করে নেব। এই মশলাটা কিন্তু যখনই করবেন তখন কিন্তু আঁচ কমিয়েই করতে হবে, আঁচ বাড়িয়ে কিন্তু মশলাটা করা যাবে না, যে কোনো মুহূর্তে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে মশলাটা কিন্তু তিতো হয়ে যায়। আর দেবো এক চামচ পরিমাণে সাদা লবণ। সাদা লবণটা দেওয়ার জন্য মশলাটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। মশলাটা দিয়ে ধোয়া উঠতে শুরু করেছে, তার মানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাটাকে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে জাস্ট একটু ক্রাশ করে নেব, যাতে একটু দানা দানা থাকে। খুব বেশি একটা কিন্তু মিহি করলে ভালো লাগবে না। আমগুলো বেশ কিছুক্ষণ হয়েছে আমি গরম জল থেকে তুলে নিয়েছি, তো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড শেপে কেটে নিয়েছিলাম। এই রাউন্ড শেপটাকে জাস্ট এরকম হাত দিয়ে মোড়ালে দেখবেন এই যে দুভাগ হয়ে গেছে। এবার এই দুভাগের থেকে আমি চামচ দিয়ে এইভাবে ফলটাকে বের করে নেব। খুব ইজিভাবে এটাকে আমি ছাড়িয়ে নিতে পারছি। আটির থেকেও এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব সবটুকু। সমস্ত আম থেকে আমি পাল্পটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এবার দেবো একটা মিক্সার গ্রাইন্ডারে আমের কাপটা।
কেউ চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তবে ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে অনেকটা সময় লাগবে, যার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে বাটিতেই দিয়ে দিচ্ছি। দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল টেস্টের জন্য, কেউ না চাইলে নাও দিতে পারেন। সাদা লবণ দেবো এক চামচ পরিমাণে, বিট লবণ দেবো এক চামচ পরিমাণ। এবার সমস্ত কিছু একসাথে আমি ব্লেন্ড করে নেব। এদিকে পুদিনা পাতাগুলোকে আমি তুলে নিয়ে এসেছি, পুদিনা পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার দেবো তিন চার টুকরো বরফ দিয়ে এটাকেও আমি খুব সুন্দর একটা স্মুথ ব্লেন্ড করে নেব। আর বরফ দেওয়ার কারণে এই সবুজ রঙটা সবুজই থাকবে। এখানে আমি আমের কাতটা, পুদিনা পাতা আর মশলাটা আমি হাফ ক্রাশ করে বেটে নিয়েছি, আর এগুলো খুব স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এখানে কড়াইটা ওভেনের পরে বসিয়ে দিয়েছি। দেবো দেড় কাপ মতো চিনি। চিনি আর লবণ একটু কম রাখলেও সমস্যা নেই, পরবর্তীতে মেলানো যাবে, কিন্তু বেশি হলে ভালো লাগবে না। আমি দেড় কাপ মতো চিনি দিলাম। সামান্য জল দেব। জল দিয়ে আমি চিনিটাকে একটু ফুটিয়ে নেব। সাথে চিনিটা যাতে দলা না ধরে তার জন্য হাফ মতো লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো। এটা করার পেছনে কারণ হচ্ছে সারা বছর সংরক্ষণ করতে গেলে এইভাবে একটু জাল দিয়ে নিলে আপনার কোনো সমস্যা হবে না, কোনো সময় নষ্টও হবে না, এমনকি ফ্রিজ ছাড়া বাইরে রেখেও খেতে পারবেন। চিনিটা এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে চিনির জল। তো এই সময় দেবো আগে থেকে ব্লেন্ড করা আমটা। এই প্রসেসটা কিন্তু কেউ অ্যাভয়েড করতে পারেন, যদি করেন তাহলে আম সংরক্ষণ কিন্তু আর করতে পারবেন না। সংরক্ষণ করতে গেলে আপনাকে এই প্রসেসটা মানতেই হবে, আর না হলে চিনি দিয়ে আপনি কিন্তু এখনই শরবতটা করে খেতে পারতেন। তো এটাকে একটু সবই তো সিদ্ধ করা, জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমটা ফুটে উঠেছে, আর আমটা আগে থাকতে সেদ্ধ করা ছিল। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এইভাবে ঠান্ডা করে আপনি বাইরে ফ্রিজ ছাড়া বাইরেই কিন্তু দু তিন মাস আরামসে রেখে শরবত বানিয়ে খেতে পারবেন। এবার আপনাদের আমপানাটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে একটু লেবু দিলাম। লেবুটা গ্লাসের গায়ে জাস্ট মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছি। বিট নুন আর শুকনো লঙ্কা, গ্লাসটা যাতে দেখতে সুন্দর লাগে ডেকোরেশনের জন্য। দেবো কয়েক টুকরো বরফ, আমটা দেবো। আগে থেকে ক্রাশ করা ভাজা মশলাটা একটা গ্লাসে দেবো, পুদিনার সিরাপটা, আর একটাতে নর্মাল করব। উপর থেকে বেশ কিছুটা ঠান্ডা জল বা চামচের সাহায্যে আমি গুলে নেব দুটো শরবতই। তাহলে বন্ধুরা দেখে নিলে তো এতক্ষণ ধরে আমি আমপানাটা কিভাবে বানালাম আর কিভাবে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে আপনারাও সংরক্ষণ করুন, আশা করি খুব উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমপানাটা খাবেন। নমস্কার।